আসসালামু আলাইকুম। ডক্টর জায়েদ বাংলাদেশের সকল ইসলামী দলগুলো রাজনীতি করার অধিকার রাখে কিনা এ বিষয়ে উনি প্রশ্ন করেছেন এবং বলেছেন উনি এক ধরনের বুদ্ধিভিত্তিক ডিসকাশন চাচ্ছেন। তা আমি এখানে ওনাকে হেল্প করার জন্য এই ভিডিওটা তৈরি করা।
তাদের অপিনিয়নও জানতে চাই, গালিগালাজ বাদ দিয়ে। জামাত শিবিরের লোকজন গালি দিতে নেমে যাবেন আমি জানি, যদিও তারা ইসলামী রাজনীতি করেন, ইসলাম আছে তাদের রাজনৈতিক দলের সামনে সাথে, তারপরও তারা করবেন। কিন্তু এর
উনি বারবার এই কথাটা বলে যে ইসলামিক দলগুলোকে হায়ার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, and that's not true, that's objectively false. কারণ ইসলামে অ্যাজ বিএনপির যদি কেউ মুসলমান হয়ে থাকেন, জামায়াতের যদি কেউ মুসলমান হয়ে থাকেন, কিংবা সাধারণ ডক্টর জায়েদ যে যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে সবার স্ট্যান্ডার্ড ইসলামিক ফিলোসফি থেকে বা ইসলামের থেকে, থিওলজি থেকেও that they are the same. সবার স্ট্যান্ডার্ড, সবার মাপকাঠি সেম। জাস্ট because কারো দলের নামে ইসলাম থাকলে সে কোনো রকম গুনাহ করতে পারবে না বা সে সামহাও সুপিরিয়র স্ট্যান্ডার্ড হয়ে থাকবে, এটা আসলে ইসলামে বলে না। ইসলামে বলে প্রত্যেকটা মুসলমান গুনাহ করতে পারে, ভুল করতে পারে এবং তওবা করে ফিরে আসতে পারে। সো উনি যে বারবার ইসলামিক দলগুলোকে সুপিরিয়র স্ট্যান্ডার্ড হিসাবে ধরতে চাচ্ছেন বা ধরছেন, এটা কমপ্লিটলি ইললজিক্যাল। এটা
আসসালামু আলাইকুম। ইসলাম বিদ্বেষী ডাক্তার জাহেদকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন জুলাই যোদ্ধা শিক্ষক আসিফ মাহতাব। সুপ্রদর্শক, ডাক্তার জাহেদ বলেছে ইসলামী দলগুলো তারা ঐক্যবদ্ধভাবে বা ইসলামী দলগুলো তারা বাংলাদেশে রাজনীতি করার অধিকার তাদের নেই, এমনকি তারা নির্বাচিত হওয়ার পর গণতান্ত্রিক সিস্টেমেও শরিয়া এবং খেলাফত কায়েম করতে তাদেরকে দিবেন না ডাক্তার জাহেদরা। ডাক্তার জাহেদ মনে করেন তাদেরকে দেওয়া উচিত নয়। সুপ্রদর্শক, ডাক্তার জাহেদকে এবার দাঁত ভাঙা জবাব দিয়েছেন জুলাই যোদ্ধা শিক্ষক আসিফ মাহতাব। আমরা আসিফ মাহতাবের মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
আসসালামু আলাইকুম। ডক্টর জায়েদ বাংলাদেশের সকল ইসলামী দলগুলো রাজনীতি করার অধিকার রাখে কিনা এ বিষয়ে উনি প্রশ্ন করেছেন এবং বলেছেন উনি এক ধরনের বুদ্ধিভিত্তিক ডিসকাশন চাচ্ছেন। তা আমি এখানে ওনাকে হেল্প করার জন্য এই ভিডিওটা তৈরি করা। আমরা শুনি উনি কি বলতে চাচ্ছেন।
একটা প্রশ্নের জবাব খোঁজা খুবই জরুরি। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বা আর সব ইসলামী রাজনৈতিক দল যারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় কাজ করে, তাদের আদৌ এই সিস্টেমে কাজ করার অধিকার আছে কিনা?
উত্তর হচ্ছে জি আছে,
প্রশ্নটা খুবই র্যাডিক্যাল মনে হতে পারে। আমি আবারও বলছি, জামায়াতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী দল যারা নিবন্ধিত বা অনিবন্ধিত, তারাও বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে কিনা? প্রশ্নটা কেন করছি আসলে একটু বিস্তারিত কথা বলা দরকার।
রাখে।
সাম্প্রতিক সময় গত কয়েক মাসে, 2-3 মাসের মধ্যে এই আলাপটা ইনফ্যাক্ট জামায়াতের কিছু লোকজনের সাথে টকশোর ক্ষেত্রে এসছে। তো আমার মনে হলো যে আমি আমার এখানেও একটা বিস্তারিত ভিডিও করে রাখি। আমি আপনাদের অপিনিয়নও জানতে চাই, গালিগালাজ বাদ দিয়ে। জামাত শিবিরের লোকজন গালি দিতে নেমে যাবেন আমি জানি, যদিও তারা ইসলামী রাজনীতি করেন, ইসলাম আছে তাদের রাজনৈতিক দলের সামনে সাথে, তারপরও তারা করবেন। কিন্তু এর বাইরেও কারো যদি অপিনিয়ন চাই, আমি
আচ্ছা, এখানে একটা সিরিয়াস ইস্যু ওনার আর্গুমেন্টে আমি মনে করি we have to address, সেটা হচ্ছে কোনো একটা দল যদি ইসলামী হয় তার মানে এই না যে তারা সবাই বেহেস্তের ফুল কিংবা ফেরেস্তা হয়ে যায়, বিষয়টা এরকম না। উনি বারবার এই কথাটা বলে যে ইসলামিক দলগুলোকে হায়ার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, and that's not true, that's objectively false. কারণ ইসলামে অ্যাজ বিএনপির যদি কেউ মুসলমান হয়ে থাকেন, জামায়াতের যদি কেউ মুসলমান হয়ে থাকেন, কিংবা সাধারণ ডক্টর জায়েদ যে যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে সবার স্ট্যান্ডার্ড ইসলামিক ফিলোসফি থেকে বা ইসলামের থেকে, থিওলজি থেকেও that they are the same. সবার স্ট্যান্ডার্ড, সবার মাপকাঠি সেম। জাস্ট because কারো দলের নামে ইসলাম থাকলে সে কোনো রকম গুনাহ করতে পারবে না বা সে সামহাও সুপিরিয়র স্ট্যান্ডার্ড হয়ে থাকবে, এটা আসলে ইসলামে বলে না। ইসলামে বলে প্রত্যেকটা মুসলমান গুনাহ করতে পারে, ভুল করতে পারে এবং তওবা করে ফিরে আসতে পারে। সো উনি যে বারবার ইসলামিক দলগুলোকে সুপিরিয়র স্ট্যান্ডার্ড হিসাবে ধরতে চাচ্ছেন বা ধরছেন, এটা কমপ্লিটলি ইললজিক্যাল, এটা ইসলামিক ভ্যালুজের সাথে যায় না এবং সাংঘর্ষিক। সো এটা একটু ক্ল্যারিফাই করার দরকার ছিল। আমরা আবার শুনি উনি কি বলছেন।
ব্যাপারে একটা ডিসকোর্স চাই, আপনার একটু মতামত জানাবেন যুক্তি দিয়ে। প্রশ্নটা কেন করছি? আমি দুটো দলের কথা বলি, যে দুটো দল মোটামুটি সিগনিফিক্যান্ট, জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন। এই দুটো দলই শরিয়া আইন কায়েম করার কথা বলেন। আমরা এই ব্যাপারটা একটু খেয়াল করব। জামায়াতের একাধিক নেতা আমার সাথে টকশোতে বসে আমি যখন জিজ্ঞেস করেছি বলেছি, তারা
আচ্ছা, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করার এখন সুযোগ নাই, বাট ইসলামের শারিয়া আইন বলে কিছু নাই। এটা এসেনশিয়ালি শারিয়া আইন যেটাকে বলা হচ্ছে, সেটা আসলে 1740s এর পর থেকে ব্রিটিশ কলোনিস্টরা একটা আইন পদ্ধতি শুরু করলো, সেটা মূলত ওয়েস্টার্ন যে জুরিসপ্রুডেন্স ওটার সাথে ইসলামিক ভ্যালুজ মিক্স করে একটা বিকৃত জিনিস তৈরি করলো, সেটাকে তারা শারিয়া আইন বলে। এবং শারিয়া আইন বলতে মূলত এগুলোই আসে, কিন্তু ইসলামের যে প্রকৃত শারিয়া সেটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। এবং আমি শিওর যে ডক্টর জায়েদ যখন শারিয়া আইন ওয়ার্ডটা বারবার ব্যবহার করছে, উনি বেসিক্যালি এই জিনিসটাকে ওয়েস্টার্নাইজ ভার্সন অফ শারিয়াকেই উনি চিন্তা করছেন। এটা আলাদা আলোচনা, বাট আরও দীর্ঘ আলোচনা করতে পারবো, করা উচিত, বাট সেটা এখন করতে পারছি না। ওনার মূল পলিটিক্যাল ফিলোসফির দিকে আমি যাই, ওনার মূল পলিটিক্যাল ফিলোসফির পয়েন্টটা কি?
স্বীকার করেছেন, তারা বলছেন তারা শরিয়া আইন চান। তারা বাইরে যখন বক্তৃতা করেন তারা শরিয়া আইন চান এবং সব আইন কোরআন সুন্নাহর ভিত্তিতে হবে এই কথা বলেন। এটা তাদের
এখন সব আইন কোরআন সুন্নাহর ভিত্তিতে তো হওয়াই উচিত, এটা তো মানে ইভেন আমরা এখন কারেন্ট যে সিস্টেম যেখানে রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম, সেটারও একটা তো মিনিং থাকতে হবে যে কোরআন সুন্নাহর বাইরে বা বিপরীতে কোনো আইন হওয়া উচিত না, মানে আদারওয়াইজ রাষ্ট্রধর্ম ইসলামের অর্থ কি, মানে এর কোনো মিনিং তো থাকতে হবে, রাইট?
চিন্তার জায়গা, এটা তারা এইভাবে রাষ্ট্রকে দেখতে চাইতে পারেন। আচ্ছা, ইসলামী আন্দোলন একই আলাপ করেছেন, এমনকি কেউ কেউ রীতিমতো খেলাফত কায়েমের কথা বলেন। এখন আমি কে
এমন কি কেউ খেলাফত কায়েম করার কথা বলে, why is that a problem? মানে আপনি যদি আমেরিকাকে দেখেন, আমেরিকার কিন্তু খেলাফতের কিছুটা মিল যায়, কিছু কিছু জায়গায় মিল আছে। ফর এক্সাম্পল, আমেরিকা কিন্তু একটা স্টেট না, এটা 50টা স্টেট একটা নেতৃত্বের আন্ডারে, 50টা স্টেট যেটা 50টা ডিফারেন্ট লিগ্যাল সিস্টেম আছে। আমরা যদি খেলাফতের কথা বলি, এইখানে জিনিসটা এরকমই যে আপনি স্টেট ডিফারেন্ট হতে পারে, বাট আপনার যে core values that is coming from the Quran, so আপনার স্টেটের আপনার অন্য ভ্যালুজ, মানে আমেরিকায়, সরি আম সরি, আমেরিকায় কনস্টিটিউশনে একটা কনস্টিটিউশন, তার ভিত্তিতে 50টা স্টেট আছে এবং তার স্টেটগুলোর ওই কনস্টিটিউশনের ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট, বাট কনস্টিটিউশন তো একটা। আচ্ছা, ইসলামিক যে খেলাফত সিস্টেমের কথা বলেছে সেটা বলছে যে হ্যাঁ ওকে ঠিক আছে, আপনাদের মানে রিজনে আপনি যদি ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন করতে চান that is allowed, but আপনার স্টেট তো হতে হবে একটা। So I don't see why খেলাফতকে আপনি একটু নেগেটিভ লাইটে দেখছেন। I don't understand this, but go on.
কিভাবে বলেন, কিন্তু এক্সিস্টিং যে সিস্টেম আছে তারা সেটা রাখবেন না, তারা সেটা বলেন, তারা শরিয়া করবেন, কেউ খেলাফত করবেন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন সমস্যাটা কোন জায়গায়? আমরা ইসলামী শরিয়া আইন যদি বাংলাদেশে কেউ কায়েম করতে চান এবং তিনি যদি এই যুক্তি দেন, একটু খেয়াল করব, যুক্তি দেন যে আমি তো জনগণের কাছে ভোটে যাই, আমি জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ আরো কয়েকটা দলকে রাখছি যারা সাংবিধানিক রাজনীতি করেন, কেউ কেউ আছে র্যাডিক্যাল ইসলামিস্ট, তারা নির্বাচন বা আমাদের এই এক্সিস্টিং ইলেকটোরাল যে ফ্রেমওয়ার্ক আছে, কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে, সেটা মানেন টানেন না, তারা এগুলোকে হারামও বলে। কেউ কি এরকম একটা রাজনৈতিক দল করতে পারেন যিনি জনগণকে বলবেন, একটু খেয়াল করি, জনগণকে বলবেন আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করব, আপনি যদি আমাকে 2/3 মেজরিটি দেন, আমি 2/3 মেজরিটি দিয়ে সংবিধান সংশোধন করে একদলীয় একটা সরকার তৈরি করবো, মুজিব যেভাবে করেছেন। ধরে নিলাম সেই দলকে জনগণ ভোট দিল, 2/3 মেজরিটি হলো, তারা ক্ষমতায় গেল এবং একদলীয় সরকার কায়েম করে ফেললো, দেশের নির্বাচন টির্বাচন সব বাতিল। এই দলের পক্ষে কি আমরা দাঁড়াতে পারবো? কারণ আমরা এই দল যদি বলে বা তার পক্ষের লোক যদি বলে যে তারা তো জনগণকে বলে ভোট পেয়েই কাজটা করেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং 2/3 মেজরিটি পেয়েছে, মানে তারা একটা ভাস্ট মেজরিটি আছে, যা দেশের জনগণের বেশিরভাগ তাকে সমর্থন করে, সুতরাং তাই হওয়া উচিত। আমার কাছে বা অন্তত যে সিস্টেমে আমরা কাজ করি, উত্তর হচ্ছে এই দলটাও এই সিস্টেমে কাজ করতে পারবে না। Full
That doesn't make any sense. কেন কাজ করতে পারবে না? মানে কেন কাজ করতে পারবে না? যদি গণতান্ত্রিক সিস্টেম বলে তাহলে গণতান্ত্রিকভাবে আমি সিস্টেম পরিবর্তন করতে পারবো না? যদি মানুষ তাত্ত্বিকভাবে আমরা যদি আলোচনা করি যে বাংলাদেশের 100% মানুষ পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ করতে চায়, ফ্রম ডেমোক্রেসি, ধরেন গ্রিক ডেমোক্রেসি থেকে, গ্রিক থেকে আমদানি করা ডেমোক্রেসি বাদ দিয়ে আমি ধরেন চায়না থেকে ওয়ান পার্টি সিস্টেম আমি চালু করতে চাই, আমি চায়না হতে চাই বা আমি সিঙ্গাপুর হতে চাই, তাহলে আমি কেন পারবো না? ডক্টর জাহেদের আর্গুমেন্ট it seems যে it doesn't matter, 100-তে 100%, every man, every woman, every child, তারাও যদি চায় যে না আমি আমার দেশের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করতে চাই, তাহলেও সেটা করা যাবে না, because আমি পশ্চিমাদের সিস্টেম আমি চালাবো, মানে এটাই আমি চালাবো, এটাই মানে থাকবে ফর এভার, because আমরা ফ্যাসিস্ট এবং আমি যেটা চাপিয়ে দিতে চাই সেটাই থাকবে। So I don't understand your argument. এখন আপনি যদি গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্র বলে বা অ্যাটলিস্ট সভারেনিটির কথাও যদি আমি বলি, বলতে যে সকল শক্তি হচ্ছে গণতন্ত্রের মধ্যে কামস ফ্রম the people. এখন যদি আপনি বলতেছেন পিপলের 100% পিপলে চাচ্ছে একটা পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করতে, আপনি বলছেন পারবেন না। How do you make sense of that? আমি এটা জানতে চাই, দেখি উনি কি বলেন।
স্টপ।
কারণটা কি? কারণ হচ্ছে এই মুহূর্তে জনগণের 2/3 সিট বা জনগণেরও 2/3 বা 80% 90% যদি মনে করে একদলীয় শাসন হওয়া দরকার, after some years, 5 years, 10 years, জনগণের যদি মনে হয় না আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরকম সরকার চাই না, তখন কি হবে?
আচ্ছা, সো এই একই আর্গুমেন্ট আমি যদি ডেমোক্রেসির কাছে থ্রো করি বা আপনি যেটা বলছেন সেটার কাছে থ্রো করি, যে আমরা ধরেন ডেমোক্রেসি চেয়েছি একটা টাইমে, 5 বছর 10 বছর পরে আমরা যদি মনে করি যে না, আমি ডেমোক্রেসি চাই না, আমরা রাজতন্ত্র চাই, আমরা সারা 100 2000 বছর 4000 বছর রাজতন্ত্র ছিল, আমি রাজতন্ত্রে ফিরে যেতে চাই, ফর আর্গুমেন্ট সেক কথাটা বলছি। আপনার পয়েন্ট হচ্ছে যে না, তারা পারবে না, ডেমোক্রেসি থাকতে হবে। বাট আপনি একই লাইনে বলছেন যে না, কেউ যদি অন্য সিস্টেম থেকে পরিবর্তন করতে চায় তাহলে সেই জন্য ডেমোক্রেসি লাগবে। হোয়াট, তাহলে সলিউশন হচ্ছে যেই সিস্টেম আমি অ্যাডপ্ট করবো সেই সিস্টেমের ভিতরে যে আমার পরিবর্তন করতে হবে। আমি ওয়ান পার্টি হলে আমি ওই ওয়ান পার্টি দখল করবো, দখল করে বলবো যে না, আমি আবার গণতন্ত্র চাই। ঠিক যেইভাবে আমার এখনকার ডেমোক্রেসিতে আমার ফাংশন করতে হচ্ছে। সো আপনার পয়েন্টটা কি আবার শুনিয়া?
কারণ সে তো নির্বাচনী ব্যবস্থাটা রাখছে না, সে ক্ষমতা দখল করল
সে নির্বাচনী ব্যবস্থা রাখছে না, সে নতুন একটা ব্যবস্থা চালু করছে,
নির্বাচনী ব্যবস্থা দিয়ে, কিন্তু ক্ষমতায় গিয়ে সেটা নষ্ট করে দিল।
নষ্ট করে দিল না, জনগণের 100% ম্যান্ডেট নিয়ে যে সিস্টেমটা অ্যালাউ করছে সেই ম্যান্ডেট নিয়ে সে পলিটিক্যাল সিস্টেমটা পরিবর্তন করলো, নষ্ট করলো কেন বলছেন?
ইউরোপে ফ্যাসিস্টরা এই কাজটা করেছিল। তো
আচ্ছা, বারবার ফ্যাসিস্ট বলেন কেন? ব্রিটিশরা, আপনাদের লিবারাল সেকুলার ব্রিটিশরা যে আমাদের লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, আপনাদের যে মানে সিস্টেম মানে আইনি ব্যবস্থা দিয়ে সে আমার দেশে মানুষকে গণহত্যা করছে লিগাল পজিটিভিজম দিয়ে, সেই আইনি দর্শনই আপনি আমার দেশে কারেন্টলি চালাচ্ছেন। সো এটা বলেন না কেন যে আমার দেশে দুর্ভিক্ষ করে মানুষ মারা হয়েছে এবং যে পরিমাণ নির্যাতন করা হয়েছে যেই আইনি ফিলোসফি দিয়ে, সেই ফিলোসফি এখনো চলছে এবং আমাদের দেশে এখনো সেটা চালানো হচ্ছে। সো ওই খালি ফ্যাসিস্টরা মানুষ মেরেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, আর পার্লামেন্টেরিয়ান, ব্রিটিশ পার্লামেন্টেরিয়ানরা সেটা বাংলাদেশে করে নাই, সেটা বলেন না কেন? আমাকে তো বেশি মেরেছে ব্রিটিশ পার্লামেন্টেরিয়ানরা, সেটা বলেন না কেন? সো আচ্ছা, যাই হোক, সরি।
তখন যদি তাই হয়ে থাকে, তখন খুবই জনপ্রিয় হিসাবে তারা নির্বাচিত হয়, তারপরে এই নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থেকে গেছে।
রাইট, সো ম্যানিপুলেট করা তো সেটা তো অবভিয়াসলি ইলিগাল বা ইলিগাল হয়েছে, ইভেন সিস্টেম ওয়াইজ সেটা তো ইলিগাল, সেটা তো অন্য আলাপ।
তো ঠিক তাই যদি হয়ে থাকে, এই দলটা রাজনীতি করতে পারবে?
যদি মানে সিস্টেম ম্যানিপুলেট না, আমি যেটাকে বলছি যে আপনি বলছেন ইলিগাল কাজ করেছে, ইলেকট্রাল প্রসেসটাকে সে ইলিগালি সে টেক ওভার করেছে, সেটা তো অন্য বিষয়। বাট কেউ যদি লিগালি পদ্ধতি ওয়াইজ আইনি ভিত্তিতে সে যদি পাওয়ার এক্সারসাইজ করে, ইলেকশন করে, মেজরিটি মানুষের ম্যান্ডেট নেয়, তাহলে সে ডেফিনেটলি পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ করতে পারবে।
উত্তর হচ্ছে না।
কেন সারা রাত রামায়ণের গল্প করে সকালে বলতেছেন সীতাকার মাথা, কেন না?
যে দলটা ঘোষণা করবে আমি একদলীয় রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করব, ভোট টোট লাগবে না, সেই দলটা রাজনীতি করতে পারবে না, নির্বাচনই করতে পারবে না।
নির্বাচনই করতে পারবে না, কারণ আমরা ফ্যাসিস্ট, আমরা যে পদ্ধতি দিব বা আমি যেই পদ্ধতি দিব সেটা জনগণের উপর চাপায় দিব, যেখানে 100% মানুষও যদি অ্যাগ্রি করে যে না এটা ঠিক না, সেটাই চলবে। মানে this is your argument and that's not even a democratic argument. I don't know what you're talking about honestly.
কারণ আমাদের এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে সেটার সাথে কনফ্লিক্ট করে।
সে
এখানে ইন্ডিয়ান এক স্কলার খুব সম্ভবত বা minister probably, I am not sure, উনি বলেছিল যে no constitution is so sacred that it cannot be change. Constitution মানে ম্যান মেড কনস্টিটিউশনের প্রপার্টি হচ্ছে যে আমি আমার মতে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পরিবর্তন করতে পারবো। So I don't know again what you talking about. যদি এরকম কোনো বিধান করে যেটা শেখ হাসিনা করেছে যে না কিছু জিনিস চেঞ্জ করতেই পারবেন না, ওইটা তখন ইলিগাল হয়ে যায়, কারণ আপনি এমন কোনো কিছু ক্লজ ঢুকাতে পারবেন না সংবিধানে যেটা বলছে যেটা আপনি কোনোদিন চেঞ্জ করতে পারবেন না। That's not a nature of a democratic constitution.
পারলে যদি এত লোক তার পক্ষে থাকে, বিপ্লব টিপ্লব করে ক্ষমতা দখল করুক,
রাইট, ওনার জন্য এটা বলা সহজ, কারণ যেই সময় মনে করেন আমরা রাস্তায় স্টুডেন্টদের সামনে যে লাইফ রিস্ক নিয়ে টর্চার্ড হয়েছি, উনি এগুলো করেন নাই। সো যেগুলো ছেলে মনে করেন বিপ্লব টিপ্লব করতে যে পঙ্গু হয়ে লুলা হয়ে আছে, এটা উনি ইনকারেজ করছেন। I think it's very irresponsible উনি যখন এই ধরনের কথা বলেন, because উনি এক ধরনের বিপ্লবকে উস্কে দিতে চাচ্ছেন। উনি চাচ্ছেন যে কেউ এরকম আক্রমণ করুক, বিপ্লব করুক, what ever করুক, এতে করে তো মানুষ পঙ্গু হবে, লুলা হয়ে যাবে, এগুলো ওনার ভালো লাগে। I am sorry এইভাবে বলার জন্য, বাট উনি এই ধরনের statement is very dangerous and he's encouraging এক ধরনের মানে এক্সট্রিমিজম যদি বলি, বা এক ধরনের, কারণ আমি যদি চিন্তা করি যে না আমি সিস্টেমে পরিবর্তন করতে পারবো না, তাহলে আমার সিস্টেমে বাইরে পরিবর্তন করতে হবে, এই ধরনের রেটরিক কিন্তু তিনি বারবার আনছেন, which is something I think is very dangerous and I think he shouldn't do that.
এই হবে উত্তর। যে আমাদের সর্বজনীন মানবাধিকারের যে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, আমরা যে কেউ চাইলে নির্বাচন করতে পারি, যে কেউ চাইলে যে কাউকে ভোট,
সার্বজনীন মানবাধিকার, মানে উনি বলতেছেন universal declaration of human rights, যেটা পশ্চিমারা বিশ্বযুদ্ধের পরে কিছু সাদা মানুষ, হুইচ তার মধ্যে একজন মেজরিটি যে কাজটা করেছে সে ছিল ফ্রেঞ্চ, সে একটা সার্বজনীন মানবাধিকার ডিক্লেয়ার করেছেন এবং ডক্টর জাহেদ হচ্ছে ওটা মানেন। কেন মানেন? Because উনি পশ্চিমাদের আইডিওলজি মানেন। এখন সার্বজনীন ওটা কি, মানে আমি যদি তাত্ত্বিকভাবে আলোচনা করি, ফিলোসফিক্যালি আলোচনা করি, তাহলে আমার তো ওর প্রমাণ করতে হবে এটা সার্বজনীন কীভাবে হলো, যে ওরা যেগুলো মানবাধিকার, সাদারা যেভাবে যেটাকে মানবাধিকার বলে সার্বজনীন বলে দিচ্ছে, সেটা কিভাবে let's say Philippines, Indonesia, Bangladesh সবার জন্য সার্বজনীন হলো? What if আমরা মানবাধিকার আমাদের দেশীয় ইন্টেলেকচুয়ালরা আমরা মানবাধিকার তৈরি করি এবং আমরা মনে করি আমাদের জন্য এইটা সার্বজনীন, কিন্তু ওয়েস্টার্ন, যেমন মাকাও মুটুয়া নামের একজন আমেরিকান আইনজ্ঞ আছেন এবং একটা উনি খুব সম্ভবত জাজও ছিলেন, উনি একটা বই লিখেছেন, উনি বলেছেন এই যে সার্বজনীন মানবাধিকার বা মানবাধিকারের নামে মূলত ওয়েস্টার্নরা তার হেজেমনি বা তার পাওয়ার অ্যাপ্লিকেশন বা আমাদেরকে এক ধরনের অপ্রেস করে বা আমাদেরকে কন্ট্রোল করে, তাই না? তাদের যে ফিলোসফি সেটা আমাদের উপর চাপিয়ে দেয়, না দিলে আমরা যদি এগ্রি, আপনি বলতে পারেন যে হ্যাঁ আমরা তার ডকুমেন্টে সাইন করেছি যে আমরা এগ্রি করি তার মানবাধিকার, because we don't have a choice, because you drew our borders. এই ওয়েস্টার্নরা আমার বর্ডারগুলো এঁকেছে, এই ওয়েস্টার্নরা ডিসাইড করেছে যে আমি কি রিসোর্স পাবো পাবো না। এভরি টাইম আমরা যদি কোনো এক রকমের ইউনিটি করতে চাই, ওয়েস্টার্নরা এটা করতে দেয় না, স্যাংশন দেয়, বিভিন্ন কাজ করে। আমরা আমাদের নিজেদের মানে ল ক্রিয়েট করতে গেলে ওয়েস্টার্নরা সেখানে ইয়ে করতে পারে, যেটা আমরা ব্রুনাইতে দেখেছি এবং মানে আরও কিছু দেশে দেখেছি, স্পেশালি ব্রুনাইতে দেখেছি যে তারা এটা ইন্টারভিন করে। আমি আমার দেশে কি আইন দিয়ে চলবো সেটা তুই বলার কে, রাইট? বাট তারা বলে। এবং কিন্তু এটাকে ডক্টর জাহেদ কিন্তু এই বিষয়টা অ্যানালাইসিস না করে উনি সার্বজনীন মানবাধিকারের কথা বলছে, যেই মানবাধিকার অবভিয়াসলি প্যালেস্টাইনের ক্ষেত্রে, গণহত্যার ক্ষেত্রে, ইসরায়েলের ক্ষেত্রে কাজ করে না, তখন আর মানবাধিকার কাজ করে না।
যদিও ইরানের ওই প্রেসিডেন্ট নির্বাচন মোটা দাগে ফেয়ার হয়, কিন্তু যে বললাম যে কেউ চাইলে, আমি চাইলে নির্বাচনে দাঁড়াতে পারতাম, পারবো না।
রাইট, because বাংলাদেশে যে কেউ নির্বাচনে দাঁড়াইতে পারে, because আমার ডেমোক্রেটিক সিস্টেমে আমার টাকা লাগে না, মানে ফান্ডিং লাগে না। হ্যাঁ, আমি ধরেন let's say বাংলাদেশে কেউ একজন নির্বাচনে দাঁড়াইতে চায়, তার একটা ফিলোসফি আছে, আদর্শ আছে, সেই মতাদর্শ নিয়ে সে মানে ইলেকশনে দাঁড়াইতে চায়, তার কি লাগবে? কোটি কোটি টাকা ফান্ডিং লাগবে, তার বাংলাদেশে সব জায়গায় যাওয়ার টাকা লাগবে, সেখানে একটা দল বানানোর টাকা লাগবে, তার অফিস বানানোর টাকা লাগবে, যেটা তার নাই। তাহলে সে কি করবে? সে কি করবে? তার কিছু করার নাই। সে তখন ব্যবসায়ীদের থেকে টাকা নিবে, তখন ব্যবসায়ীরা তাকে ম্যানিপুলেট করবে। So this is the system. But যে কেউ ইলেকশন করতে পারবে, it is not true. ওই সিস্টেমে চিন্তা করলে ইরানেও যে কেউ প্রসেসে ঢুকতে পারবে, ঠিক আছে, ওইভাবে চিন্তা করলে, উনি যেভাবে বলছেন।
ওনাদের পাশ করতে হবে। সুতরাং একটা রাষ্ট্র নাই যেখানে আসলে এই, তাহলে তারা কোন ধরনের ইসলামী শরিয়া কায়েম করতে চান সেটা তাদের বলতে হবে। এমনকি প্রচুর আইন আছে, প্রচুর বিধিবিধান আছে যেগুলো ইউনিভার্সাল হিউম্যান রাইটস এর সাথে conflict।
Again universal human rights, আমি তো বললাম বিষয়টা, মানে why will I accept universal human rights?
করে। যেমন শরিয়া যেসব দেশে কায়েম আছে, প্রত্যেকটা দেশে নারীদের বাধ্যতামূলক হিজাব পরা বা
এমন কোনো দেশ নাই, বুঝছেন, উনি বাধ্যতামূলক হিজাবের কথা বলতেছেন। আপনি কি ব্রিটেনে যায় আপনি যা খুশি তাই পড়তে পারবেন? প্রত্যেকটা দেশের নর্ম অনুযায়ী তার একটা ড্রেস কোড আছে, ইনক্লুডিং ব্রিটেন। ব্রিটেনে যদি আপনি মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ড্রেস পরে কোথাও যান, আপনাকে অ্যারেস্ট করবে লিটারালি, এটার আইন আছে।
বোরখা পরতে হয়, এটা আমাদের
রাইট, বাট আমরা যদি আমাদের নর্মস অনুযায়ী যদি ড্রেস কোড তৈরি করি, that is by the way funny funny thing, বাংলাদেশেও এরকম আইন আছে যে আপনি অশ্লীল কোনো কাপড় পরে যেটা মানুষকে ডিস্টার্ব করে সেটা পরে আপনি মানে হাঁটতে পারবেন না, বাইরে যেতে পারবেন না। আইন আছে, প্রয়োগ নাই সেটা আলাদা কথা, বাট আইন আছে।
সর্বজনীন মানবাধিকারের পরিপন্থী,
সার্বজনীন মানবাধিকার, what a joke.
এটা তারা করবেন কিনা, এরকম বহু ইস্যুজ আছে, বহু শাস্তি আছে যেগুলো আসলে আমাদের ইউনিভার্সাল হিউম্যান রাইটস
আবার ইউনিভার্সাল হিউম্যান রাইটস, মানে আমাদের এটা হাস্যকর। আমি universal human rights, and funny thing, ওটা তো নন বাইন্ডিং। ইউনিভার্সাল হিউম্যান রাইটসটা যদি আপনি পড়েন ইউএন এর, ওখানে নিচে কিন্তু পরিষ্কার লেখা আছে it's not binding. So আমি কেন ইউনিভার্সাল হিউম্যান রাইটস মানবো? আমার যে ভ্যালু সেটা আসে কোরআন থেকে। So universal human rights is not superior to the Quran, I'm afraid.
এর সাথে কনফ্লিক্ট করে, সেগুলো তাদেরকে জানাতে হবে। এগুলো করে তারা অপারেট করতে পারে কিনা, এটা সবচেয়ে জরুরি কথা। এখন ওই সেই পুরোনো তর্ক, তারা যদি বলেন জনগণ যদি আমাদেরকে চায় আমরা তাহলে কেন পারবো না, উত্তর হচ্ছে এটাই, একটু আগে যেটা বললাম, যদি জনগণ তাদেরকে ক্ষমতায় নিয়ে যায়, তার আগে সবচেয়ে জরুরি কথা হচ্ছে তাদের শরিয়ার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এই শরিয়ার কনসেপ্টকে তারা লুকিয়ে
ওকে ফাইন, এটা I can agree যে কোন ইন্টারপ্রিটেশন অফ the শারিয়া আপনি অ্যাপ্লাই করবেন সেটা জানাতে হবে, জানানো উচিত। যেমন অনেকে অনেকে অনেক রকম, জামাত একরকম দিয়েছেন বলছেন অলরেডি, ইসলামী আন্দোলন আরেক রকম বলছেন, এটা তারা অলরেডি কিন্তু বলছেন। সো এতটাও ইয়ে তারা জানাচ্ছেন,
রাখাটা আমার কাছে অসততা মনে হয়,
হ্যাঁ জানানো উচিত, এগ্রিড।
কারণ এই কনসেপ্ট ক্লিয়ার করার মাধ্যমে তাদেরকে জনগণের ভোট চাইতে হবে, অথবা জনগণকে অপশন দিতে হবে তাদেরকে
বাট then again আপনি অন্য দলগুলি যারা ক্ষমতায় আসতে চাচ্ছে তারাও কিন্তু তাদের কনসেপ্ট ক্লিয়ার করে নেই। ফর এক্সাম্পল আপার হাউস, আমি যদি আপার হাউসের কথা বলি, 99.1% মানুষ বাংলাদেশ আপার হাউসের ফাংশন কি এবং এটা বাইক্যামেরাল ইলেকট্রাল সিস্টেমের বৈশিষ্ট্য ব্যাপারে তারা কিছুই জানে না, এটা কি করে সেটা জানে না। আপনি ইয়ে করে দেখেন what is the difference between bicameral system আর এখন যেটা আছে, হ্যাঁ এটা ডিফারেন্স কি জানে না জনগণ, কিন্তু তারপরে কিন্তু আপনি তাদের উপর সেটা মানে আরোপ করছেন এবং বলছেন আরোপ করবেন। সো আপনি কিন্তু জনগণের কনসেন্ট নিয়ে সব কিছু করছেন না।
বাট আমি অ্যাগ্রি করি, তাত্ত্বিকভাবে বলা উচিত, আপনি ক্লিয়ার করেন। এখানে অনেক পলিটিশিয়ানরা এই বিষয়গুলো তুলছেন, যেমন ববি হাজ্জাজ স্যার, উনি বলছেন যে না, এটা তো এতগুলো পয়েন্ট, এগুলো তো ক্লিয়ার করা উচিত। Fine, I agree with that, but you have to also understand অন্য কোনো পলিটিক্যাল পার্টিও তারা ক্লিয়ার করতেছে না। This is not just an Islamic political issue, it's entirely বাংলাদেশে যত পলিটিক্যাল পার্টি আছে তারা কখনোই বিষয়গুলো ক্লিয়ার করে ক্ষমতায় যায় না, বাট করা উচিত বলে আমি মনে করি।
ভোট না দেওয়া কিংবা বিরোধিতা করার, অ্যাক্টিভ বিরোধিতা করার। সুতরাং তারা বাংলাদেশে কি কি আইন কায়েম করবেন, কি কি আইন চালু করবেন। যেমন এখানে আমার সাথে বসে জামাতের একজন গুরুত্বপূর্ণ নেতা বলেছেন তারা সুদ ভিত্তিক পুরো ব্যবস্থা বিলোপ করে দেবেন। এটা
সো আপনি নিজেই বলছেন যে এরা তাদের ভিউজগুলো বলছে, পলিটিশিয়ানরা তারা বলছে। সো আপনার এর আগে যে কথাটা বললেন সেটার সাথে এটা কন্ট্রাডিক্টরি,
খুবই প্র্যাকটিক্যাল চিন্তা, এই ডিবেট যদি করি আমি দেখাতে পারি, এটা হাস্যকর চিন্তা, বাট what ever it is, সেটাও যদি হয়
রাইট? সো আপনি এটার বিষয়ে বলবেন, সো জনগণ তাদেরকে ভোট দিবে না।
তাদেরকে এটা জানাতে হবে, তাদের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, তারা পেনাল কোডকে কোন জায়গায় নেবেন, পেনাল কোডের শাস্তি
ইন্টারেস্টিং পয়েন্ট, পিনাল কোডের যে সিস্টেমটা সেটা আসলে ইসলামের শরিয়াতে ওইভাবে নেই। আর ওটা কেন নাই ওটা আরো দীর্ঘ আলোচনা, বাট এই যে আপনি আমাকে ফ্রেম করছেন যে আমার ওয়েস্টার্ন জুরিসপ্রুডেন্সের আন্ডারেই থাকতে হবে, বিষয়টা এরকম না। আমরা যদি শরিয়াতে যাই তাহলে অবভিয়াসলি এইসব পেনাল কোডের যে সিস্টেমটা এটা পরিবর্তন হবে অন্য সব কিছুর সাথে। সো মানে শরিয়ার মধ্যে এই ধরনের পেনাল কোড সিস্টেমই আসলে এভাবে নাই।
কি হবে, সেই জিনিসগুলো তাদেরকে খুব ক্লিয়ার করতে হবে।
বাই the way, সারিয়া আইনের মধ্যে আছে, সারিয়া আইন যেটা ওয়েস্টার্নরা ক্রিয়েট করে দিয়ে গেছে সেখানে পেনাল কোড সিস্টেম ঢুকতে পারবে, বাট প্রকৃত যে সারিয়াটা চর্চা করে আসছে কলোনিয়ালিজমের আগে, সেটার মধ্যে এরকম পিনাল কোড সিস্টেম নাই।
এর বাইরে যে বললাম হিজাব সহ নানা ইস্যু, নারী ইস্যু, এগুলো তারা কিভাবে ডিল করবেন, তাদের যে ছড়িয়া, কারণ এটা নিয়ে আসলে ডিবেট আছে। যে বললাম ইসলামী দলগুলোই এক পক্ষ আরেক পক্ষকে ইসলাম মানে না বলছে।
রাইট? সো যেই দলকে আপনার পছন্দ হয়, যার ইন্টারপ্রিটেশন আপনার ভালো লাগে তাকে ভোট দিবেন।
সুতরাং জামায়াত হোক, ইসলামী আন্দোলন হোক, অন্যরাও তাদের সেটা বলতে হবে।
এনিওয়েজ, এটা I think it's repetitive, আমি আর কথা আগালাম না, আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রদর্শক, আসিফ মাহতাবের এই বক্তব্যকে আপনারা কীভাবে দেখছেন এবং ডাক্তার জায়েদ, ইসলাম বিদ্বেষী ডাক্তার জায়েদের এই বক্তব্য এবং তার জবাব দিয়েছেন আসিফ মাহতাব, এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।